ফাইনমা আল উসরি কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্টক কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন টাকাইতে dorsে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেল রাইত নাই তার মানে ইনমা আল উসরি ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সবার আলাপ মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ছড়ে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদেরকে ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনশারা আর সুরাতুল দুহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে এ ওরনা পেচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই বললি কেন গালি দিছে তো কি হয়েছে বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরা গুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরা তুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শেষ নাঙ্গল হাত পাখা দাঁড়িপাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন যিনি কে নেভার বি স্যান নেভার লুজ হোপ এভরি টাইম You feel like you cannot go. On. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah, InshaAllah, InshaAllah.

প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিশ্বনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকটা বিশ্বনবীর গালি দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুইলা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ ভুলে গিয়েছে বিষ্ণু ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দা সানলাইট ইটস a very পিটফুল ডে আউট দে ভনবি হতাশ না বেরন সকালের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী থক থকে আর থকথকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দোহা দোহামানি আলো আশার আলো সম্ভাবনা আর আলো

যে লিড দ্য ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইন দ্য লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছে আবার বিশ্বনবী কেউ আল্লাহ নূর নূরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলতেন আল্লাহ আমার ডানে আলো আমার পায়ে আলো আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো আমার দেহে আলো ও আমার মাংসপেশীর ভিতরে আলো দাও আমার হাট্টির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ চালাহ আলোর নামে সূরা দিলেন সুরা তো দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণের শপথ আলোর শপথ এর পর আল্লাহ বললাম আল্লাহ ইলিদা সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আল্লাহ বললেন রাত্রিবেলার সব যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের সব তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তাআলা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তাআলা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফের মুশরিকরা আপনারে গালি দেয় ওরা বলে যে আমি আপনারে ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কি আবার সব সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধরাই রাখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল পড়েন অনবী প্রভাতের সূর্য কিরণের শপথ নিস্তব্ধ রাত্রিবেলার শপথকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু ভুলে যায় নাই আপনার আপনারে বড় সন্তুষ্ট হয় নাই আমি আল্লাহ ইচ্ছা করে অভি বন্ধ রেখেছি কারণ অভির একটা পাওয়ার আছে বারবার অহি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটার বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলে এত ভালোবাসি বারবার অভিনেত্রী নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওই বন্ধ রাখছি সবানল্লাহ পড়ে তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আসে না নাই আজান যখন দে আল্লাহ আকবরের পরে বিশ্ব নবীর নাম আসে না নাই একা আসে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দুরুদ আসে না নাই আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল উতবা সাইবা ওদের নাম নেই আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শানিয়াকা চিল্লায় বলেন ইন্না শানিয়াকা যারা আপনারে গালি দেয় যারা আপনার নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লে বলেন টিকিরা অনবীমা অত্যাকার অব্বু কামা কালাম আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে বলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার র অব ইচ্ছা করেই উত্তেজনা বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করেই আপনারে প্রেসার দিতে চাই নাই গো কারণ ওহী রিসেপ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহানাল্লাহ পড়া একটা পাওয়ার আসলে নাই আমরা তো কি মজায় মজায় কুরআন পাইছি এই যে কি সুন্দর কুরআন নিয়ে বসে পড়ি তাফসীর তো কি মজার কুরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান হয়ে যেত ঠিক কি না এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল খটিয়েছি আলো দিয়ে অভিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অভিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সবসময় সহ্য করতে পারবেন এই জন্য আমি ইচ্ছা করে কিছুদিন অভি নাজিল করা বন্ধ করে নিই কিছু মানলা পরে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল ভাল্লাগত না বোখারির বর্ণনা আমায়শা বলতেন শীতের রাতে কোন কোন মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্ব উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্ব নবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে আত্তা লায়া তাফাসসালু জাবিনু ওয়া আরাফান বিশ্ব নবীর দাড়ি আর থুতনি বেয়ে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্ব নবী ঘামে সুবহানাল্লাহ বলবেন না এটা কওলান সাকিলা অনেক ওজন ওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় হতো ওটের ভোগ যেত। ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে বিশ্বনবীর পালক পুত্র

আমার পায়ের হাঁটটি ফেটে যাবে আমার পাটা ভেঙে খানখান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্বনবীর উপর একটা প্রেসার আছে না এই আলহিজুল্লাল্লা বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নই অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনার ছুটিতে রাখছি সুবানল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে কোরআন আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে আল্লাহ আল্লাহ বললেন এরপর আল্লাহ বললেন নবী ওয়ালাল আখিরাতু খায়রুল লাক উলা এন্ড ভেরিলি ফর দুনিয়া এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখিরাতটা অনেক দামি খায়রুল লাক মিন এই দুনিয়ার চেয়ে আখিরাতটা অনেক শ্রেষ্ঠ এ আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ আর এক আয়াতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত হলো স্থায়ী ঠিক بل تظنون الحياه الدنيا রু خير وابقى তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কিনা তার কথা দুনিয়া স্থায়ী না আখিরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পেছনে দৌড়াই

জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা না মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মুমিনের শান্তি আর কল্যানের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কি সেটাই বিশ্বনবিরে বললেন নবী কাফের মুশরিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না निराश হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর ذكر وللآخرة خير لك من الأولى এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সুরাটা যে শান্তির সূরা মোটিভেশনের সূরা অনুপ্রেরণার সুরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথিউসিয়াস্টিক এন্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়েন এরপরে বিশ্বনবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী ও চিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে কারে বলে

আল্লাহর কাজে হলো বিশ্ব নবীর খুশি রাখা ভেরিলি আই এম গোনা গিভ জিনিস আপনারা দিব নবী আপনি খুশি হয়ে যাবেন আল্লাহর কাজে হচ্ছে বিশ্ব নবীর খুশি রাখা যেখানে বিশ্ব নবীর মন খারাপ ওইখানে বিশ্ব নবীর আল্লাহ আছেন না বিশ্ব নবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ কি দিয়েছে আর সাইয়েদ ইব্রাহিম এর উপাধি খলিলুল্লাহ দুইজনই আল্লাহর প্রিয় দুইজনই উলুল আজমিনার রাসূল কিন্তু খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু

সুপারম্যান মানে অসাধারণ ব্যক্তিত্ব আনপ্যারালাল পার্সোনালিটি ওনার জীবন নিয়ে পড়া শুরু করলে এটা শেষ হয় না বিয়ন্ডলেস बाउंडলেস বটমলেস এটা তলা লাভহীন সাগর বিশ্বনবীর নবীর একটা সাগর কিন্তু সাগরের কি নাই সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ এ বিশ্ব খুশি রাখা কার কাজ যেখানে বিশ্ব নবী হতাশ যেখানে বিশ্ব নবীর মন খারাপ বিশ্ব মন ভালো করে দেয় কে এজন্য আল্লাহ বলেন ওয়ালা সাউফাই ইউতিকা রব্বুকা অচিরেই আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন কিভাবে নবী খুশি হয়েছে কিভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন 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 দেখেন খেয়াল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ তালা বিশ্ব নবীকে খুশি করেন দেখেন বিশ্ব প্রথম কোথায় খুশি করলেন বিশ্ব নবী মাক্কার জামিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন বিশ্ব নবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই সোমানাল্লাহ পড়েন কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি খেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজুদের নামাজ শেষে

মক্কার জমিনে দুইজনের একজন যদি কালেমা না পড়ে মক্কার জমিনে দাওয়াতি চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ উমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আরকাম ইবনে দারুল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াত করতে বসে আশেপাশে সাহাবীরা বসে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় ওমর ফারুক তরোয়াল নিয়ে আমাদের মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবীদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন